গোকসু নির্বাচনে ভিপি পদে এক ভোট পেলেন ছাত্রদল সভাপতি গণ বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে নির্বাচন যেখানে ফলাফল শোনার পর অনেকেই অবাক আবার অনেকেই ক্ষুব্ধ একদিকে প্রতিদ্বন্দ্বিতা ছিল নয়জন প্রার্থীর অন্যদিকে ভোটার সংখ্যা ছিল প্রায় পাঁচ হাজারেরও বেশি কিন্তু ফলাফলে দেখা গেল একজন আলোচিত প্রার্থী ছাত্রদল সভাপতি নির্জন পেলেন মাত্র এক ভোট কিন্তু প্রশ্ন উঠছে কিভাবে এমন হলো আসলে ভোটের আগের দিনেই নির্জন একটি ফেসবুক পোস্টে জানিয়েছিলেন তিনি ব্যক্তিগত ও পারিবারিক কারণে নির্বাচনী দৌড় থেকে সরে যাচ্ছেন নির্বাচন কমিশনার বরাবর আবেদনও করেন তবে প্রার্থীতা প্রত্যাহারের শেষ সময় পেরিয়ে যাওয়ায় তিনি প্রতিদ্বন্দ্বিতার তালিকা থেকে বাদ পড়েননি ব্যালটে রয়ে যায় তার নাম এদিকে ভোট শেষে যখন মাত্র এক ভোটের ফলাফল ঘোষণা হলো তখন ক্ষোভে ফেটে পড়েন ছাত্রদল নেতাকর্মীরা তারা অভিযোগ করেন এটি সিফ প্রহসন পরিকল্পিত ইঞ্জিনিয়ারিং ছাড়া আর কিছু নয় বিক্ষোভে ফেটে পড়ে স্লোগানে গমগম করে ওঠে বিশ্ববিদ্যালয়ের ফটক আর এক পর্যায়ে পরিস্থিতি সামাল দিতে পুলিশকে হস্তক্ষেপ করতে হয় এখন প্রশ্ন দাঁড়াচ্ছে এটি কি কেবল ব্যক্তিগত সরে দাঁড়ানো আর ভোটের নিয়মকানুনের কানুনের ফুকরের ফল নাকি এর আড়ালে আরো বড় কোনো রাজনৈতিক চাল রয়েছে